হ্যাঁ বন্ধুরা, অনেকদিন পরে লাইভ ভিডিওতে আসলাম। সবাই সব অ্যাড হও আমার লাইভ ভিডিওতে। শরীর খারাপের কারণে আমি অনেকদিন লাইভ ভিডিও করছি না, এবারে লাইভ ভিডিও করছি। সবাই আমার লাইভ ভিডিওতে অ্যাড হও। দেখো বহুত দিন পরে এসে গেছি আমাদের সেই জায়গা, পুরানো জায়গায়। আমি অনেকদিন শরীর খারাপের কারণ। এই আমার বন্ধু দেখো, এই আমার বন্ধু, আমার ভিডিও বানানোর বন্ধু, দেখো স্নান করতে যাচ্ছে। এই দেখো, হ্যাঁ এই যাচ্ছে। তোমরা সব কেমন আছো কমেন্টে জানাও, আর লাইভ ভিডিওতে অ্যাড হও। আমি এবারে ভিডিও নিজেই পোস্ট করব, আমার ভিডিও নিজেই নিজেই পোস্ট করবো এবারে শর্ট ভিডিওগুলো। তো সবাই লাইক কমেন্ট শেয়ার করো, ভালো লাগলে কমেন্টে জানাও। কারণ আমার ভিডিওগুলো আমি অনেক দিনতে বন্ধ করেছিলাম, এখন করে আবার ভিডিও পোস্ট করব। কালকের থেকে আমার কমেডিয়ান ভিডিওগুলো তোমরা সবাই পাবে। তাড়াতাড়ি লাইভে এসো বন্ধুরা।
ইয়ে।
উঠেছে আমার দাদা, উঠেছে ঘুমিয়ে। উঠে পড়েছো? আর কত ঘুমাবে, বজ বজ করতে যায় আর কি হবে।
কানের ধারে বজবজ করলে কি হবে? এমন করে বজবজ করলে কি হবে? ঘুম হবে? বাচ্চা তো ঘুমাবো।
জল না চলে এসছে। দেখো সেই আমার আগেকার ফুল গাছ, অনেকদিন পরে তোমাদের দেখাবো আমার আকন্দ ফুল। আর আমাদের পুষিকে দেখো, এই তো জুম করে দেখাচ্ছি আমি তোমাদের। এই আমার পুষি, এর নাম পুষি। একে নিয়ে কত ভিডিও করেছিলাম তো জানো। একে তোমাদের কেমন কেমন লাগে সেগুলো কমেন্টে জানাও। এই দেখো পুষি চলে আসছে, টাইগার।
হয়ে গেল, হয়ে গেছে তোলা।
ভিডিও হয়ে গেছে, এটা লাইভ চলছে। আয় পুষে, হ্যাঁ চলো চলো, আয় আমার কাছে আয়, আমার কাছে। তাড়াতাড়ি সব লাইভে এসো এসো। আর দেখছি আমাদের এখানে ময়ূর আসে, ময়ূর তো এখন দেখা যাচ্ছে না, বাইরে গেলে হয়তো দেখা যেত, তোমাদের দেখাতে পারলাম না। তো আমাদের এখানে ময়ূরও আসে, ভালো ভালো বড় বড় ময়ূর আসে এখানে ঘোরে, দেখাতে পারলাম না, খুবই দুঃখিত।
লাইভ ভিডিও হচ্ছে। এই দেখ বন্ধুদের সঙ্গে অনেকদিন তো কথা হয়নি।
এরকম খাসির মাংসটা খাচ্ছে দেখো।
দেখো আমাদের বউ খাসির মাংস খাচ্ছে, দেখাচ্ছে, দেখো। হ্যাঁ দেখো বসে আছে। এই আমার গাড়ি, এই তোমরা তো আগেই দেখেছো আমার গাড়িকে, এখন না নতুন করে দেখানোর আর কিছু নেই। তো তোমাদের আশীর্বাদে মোটামুটি ভিডিও আমার ভিউজ বাড়ছে, তা আরও আশীর্বাদ করো বা তোমরা সবাই লাইক করো, সাবস্ক্রাইব করে রেখো, তোমার বন্ধু বান্ধবদেরকে সবাইকে জানিও সাবস্ক্রাইব। তোমাদের একটা সাবস্ক্রাইবে আমার ইউটিউব চ্যানেলটা একটু গ্রো হবে, তাই তোমাদের রিকোয়েস্ট রইল তোমাদের কাছে। হয়তো আমার গলার ভয়েস অতটা ভালো নয়, তাই কোনো রকমের আমি অতটা বলতে পারি না, আগেও বলেছি এখনও বলছি, আমার গলার ভয়েসের কারণে আমি মিউজিক অ্যাড করি, নাহলে হয়তো আমি গলার ভয়েস দিয়ে নিজেই ভিডিও বানাতাম, নিজের গলার ভয়েস দিয়ে যেতাম। আমার গলার ভয়েসটা ভালো না থাকার কারণে। তো এসো লাইভে এসো, অ্যাড হও, তোমাদের সঙ্গে মেসেঞ্জারেও কথা হবে, আমার ইউটিউব চ্যানেলে মেসেজ করো, মেসেজে যতটা পারি ফিডব্যাক দেবো আমি, তোমাদের মেসেজের কোনো না কোনো উত্তর তো অবশ্যই দেবো। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ, রাধে রাধে।
দেখো আমার বন্ধু চলে এসছে, আমার জন্য মাজা নিয়ে এসছে। দেখো দেখো এসে গেছে আমার বন্ধু, আমার ফ্রেন্ড, এটা আমার ফ্রেন্ড চলে এসছে মাজা। ও না, ছোট্ট মাজাতেই।
ये है मद।
আরে মদ নেই, ও মদ নেই, সরষে অয়েল। ও मेरा के लिए,
हम्म?
मेरा
ये फ्री मिला था ना?
फ्री ना है, खरीद करके लेके आया मैं।
है तो ऐसा वाला दारू बोतल
হ্যাঁ,
वो दो कलकत्ता से लेके आया।
देखा ना? नहीं, दारू लाया था, फ्री दिया था, और थोड़ा थोड़ा बड़ा बड़ा दो दिया।
मैं दारू पीता। हाँ हाँ, नहीं वो वाला मैं पीता था इस टाइम।
এই কলকাতা খালি
नहीं, मैं वो, दो रखा ना उसका
জয়ন্তী শিল্পী যাবে তারপরে যাবে।
पता नहीं, बूढ़ा बोला लीव दे, बूढ़ा बोला ना, ये जयंत बोला लीव दो, बूढ़ा नहीं दिया, बोला 8 बजे आओ।
नहीं, 8 बजे 4 घंटा करके चला जाएगा क्या अब?
जयंत बोला नहीं आऊंगा। हाँ,
4 घंटा करके चला जाएगा, क्या होगा? अच्छा
4 घंटा करने के लिए जयंत को मैं जाऊंगा नहीं तो जाऊंगा नहीं।
4 घंटे हो जाएगा।
हाँ? देखो यार क्या कर देता है।
সব যেন কি হচ্ছে জানো সব।
नहीं अभी ऐसा हम दोनों को देता है कम पैसा और सबको ज्यादा पैसा देता है।
Hi good evening, good evening. তোমরা সবাই ভালো থেকো, রাখছি।
আমরা সব আমাকে 500 450 নাইট শিফটে নেই, বুঝেছ? সবাইকে এক।